এটা কেবল দৈহিক শক্তি বলে সম্ভব হয়নি। খালিদ খেজুর বাগানে শুয়ে শুয়ে মনে মনে বলছিলেন, রুকানাকে এভাবে তিন তিনবার আছাড় মারা তো দূরের কথা, তাকে কেউ আজ অবধি চিৎ করতে পারেনি। এ মুহূর্তে খালিদের চোখের সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কমনীয় হয়ে ভেসে ওঠে। শৈশবকাল থেকেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবে চিনতেন, জানতেন, কিন্তু কালক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের মোড় অন্যদিকে ফিরে যায়। নবুয়ত লাভের পর তার জীবন যেরূপে আলোকিত হতে থাকে, খালিদ সেরূপের সাথে মোটেই পরিচিত ছিলেন না। মক্কায় তিনি নবুয়তের দাবি করার পর খালিদ তার সাথে কথা বলাই ছেড়ে দেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম শিক্ষা দিতে চান, কিন্তু রুকানার মতো কুস্তিগীর নন। তিনি হচ্ছেন রণাঙ্গনের লড়াকু বীর যোদ্ধা এবং যুদ্ধ পরিচালনা করায় তখনকার সময় তার জুড়ি ছিল না। কিন্তু তখন মুসলমানদের লড়াই করার পরিস্থিতি, মুসলমানরা যখন রণাঙ্গনে অবতীর্ণ হওয়ার উপযোগী হলো, তখন কুরাইশদের সাথে তাদের প্রথম ঐতিহাসিক বদর যুদ্ধ সংগঠিত হয়। তখন খালিদ এমন পরিস্থিতির সম্মুখীন হন যে ওই যুদ্ধে অংশগ্রহণ করা তার পক্ষে সম্ভব ছিল না। এজন্য তার দুঃখ ছিল সীমাহীন। এ যুদ্ধে তিনশো তেরো জন মুসলিম বীর মুজাহিদ এক হাজার কুরাইশকে শোচনীয়ভাবে পরাজিত করে। সেদিন খালিদ এই বেদনাদায়ক সংবাদ দাঁত কামড়ে সহ্য করেছিলেন, কিন্তু আজ তিনি এক খরজুর বাগানে শায়িত। তার এখনও ভাবতে অবাক লাগে যে নিরস্ত্র প্রায় হাতে গোনা কয়েকজন লোক কিভাবে সশস্ত্র এবং এক দুর্ধর্ষ বিশাল বাহিনীকে এভাবে পরাজিত। তাই তো সেদিন তিনি পরাজিত কুরাইশ যোদ্ধাদের নিকট জানতে চান যে তাদের মধ্যে এমন কোন বিশেষত্ব রয়েছে যার ফলে তারা এমন অসম যুদ্ধেও বিজয়ের তাজ কেড়ে নিতে সক্ষম হলো। খালিদ এ সমস্ত কথা আওড়াতে আওড়াতে হঠাৎ উঠে বসেন এবং আঙ্গুলের সাহায্যে বালুকাময় ভূমিতে বদর রণাঙ্গনের এক ছক একে কুরাইশ ও মুসলমানদের অবস্থান এবং যুদ্ধ চলাকালীন সময় গৃহীত বিভিন্ন কৌশল পরীক্ষা করেন। তার বাবাই তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করেছিল। বেয়ারা এবং দুষ্ট ঘোড়া বাগে আনার প্রশিক্ষণও তাকে দিয়েছিল। ফলে যৌবনে পদার্পণের সঙ্গে সঙ্গে তিনি একজন বিখ্যাত অশ্বারোহী হয়ে ওঠেন। অশ্বারোহী হিসেবেও তিনি ছিলেন সমান দক্ষ। সে খালিদকে কেবল সৈনিকই নয়, যোগ্য সিপাহসালার হিসেবে গড়ে তুলেছিল। ফলে হযরত খালিদ এমন সুযুদ্ধপ্রিয় হয়ে ওঠেন যে সমর বিষয়ক বিভিন্ন কলাকৌশল নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে শুরু করেন। যুদ্ধবিদ্যায় আশাতীত সাফল্য হেতু যুবক বয়সেই তিনি সৈন্য পরিচালনায় সর্বোচ্চ যোগ্যতা হাসিল করতে সক্ষম হন। বদর যুদ্ধে অংশগ্রহণ করতে না পারার দুঃখ ছিল খালিদের। এ যুদ্ধে কুরাইশদের পরাজয় তাকে এমন বেদনাহত করে যে তিনি এর চরম প্রতিশোধ গ্রহণের দৃঢ় শপথ করেন। কিন্তু তার বর্তমান চিন্তা ভাবনা ভিন্ন ধারায় পরিচালিত। মক্কা হতে যাত্রার কদিন আগে তিনি দুটি বিষয়ে গভীর চিন্তা করেন। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিখ্যাত কুস্তিগীর রুকানাকে উপর্যুপরি তিনবার কপোতাক্ত করা। দুই, বদর যুদ্ধে মাত্র তিনশো তেরো জন দ্বারা হাজার সৈন্যের সশস্ত্র বাহিনীকে পর্যুদস্ত করা। তিনি কিছুতেই একে দৈহিক শক্তির ফল বলে মানতে পারছিলেন না। তার সব সময় মনে হয়েছে এটা অদৃশ্য শক্তিরই ফল, যার কাছে তারা বারবার পরাজিত হচ্ছে।
অকেজো হয়ে যাচ্ছে তাদের হাতিয়ারগুলো, অসহায় হয়ে পড়ছে আরবের বিখ্যাত বীর যোদ্ধারা। তারপরও বদর যুদ্ধের প্রতিশোধের আগুন তার মধ্যে ধাউ ধাউ করে জ্বলছিল। বদরের রণাঙ্গন হতে বহু সংখ্যক কুরাইশদের বন্দির ব্যাপারটি কুরাইশ নেতৃবৃন্দের জন্য একটি মারাত্মক চপেটাঘাত ছিল। খালিদের মধ্যেও এর বিরাট প্রভাব পড়ছিল। তার সুস্পষ্ট মনে আছে, বদর যুদ্ধ চলাকালে মক্কার সাথে কুরাইশ বাহিনীর যোগাযোগ ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন। রণাঙ্গনের সংবাদ মক্কাবাসীরা কিছুই জানত না। এদিকে মক্কাবাসী অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে প্রতিটি দিন অতিবাহিত করছিল। তারা প্রতিদিন এ আশায় বদর পানে অপলক নেত্রে চেয়ে থাকে যে ওদিক থেকে কোনো অশ্বারোহীর আগমন ঘটবে আর সে বিজয়ের সুসংবাদ শুনিয়ে সবাইকে আশ্বস্ত করবে। শেষকালে কোনো অশ্বারোহী নয়, বরং এক উষ্ট্রারোহী তারা দেখতে পায়। অপেক্ষমান উৎকণ্ঠিত জনতা তার দিকে ছুটে যায়, কিন্তু এ আগন্তুক তাদের জন্য সুসংবাদ বয়ে আনেনি। সমবেত জনতার আবেগ উচ্ছ্বাস স্তব্ধ হয়ে যায় যখন তারা দেখে যে সংবাদবাহকের গায়ের জামা ছিঁড়া এবং সে ক্রন্দনরত। এতে সবাই বুঝতে পারে আগন্তুক সুসংবাদ বয়ে আনেনি, কারণ তৎকালীন আরবের নিয়ম ছিল কেউ কোনো দুঃসংবাদ নিয়ে এলে সে গায়ের বস্ত্র ছিঁড়ে ফেলত এবং কেঁদে কেঁদে আগমন করত। এটাই ছিল তখনকার বিপদ সংকেত। আগন্তুক জনতার মাঝে এসে কান্না জড়িত কণ্ঠে এই মর্মে সংবাদ প্রদান করে যে কুরাইশ বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে। যাদের আত্মীয় স্বজনরা যুদ্ধে গিয়েছিল তারা একে অপরকে ডিঙ্গিয়ে আগন্তুকের কাছে এসে নাম ধরে তাদের জীবিত, মৃত কিংবা আহত হওয়া সম্পর্কে আশ্বস্ত হতে চায়। রণাঙ্গন থেকে পলায়ন পর কুরাইশরা কিছুক্ষণ পর ম্লান মুখে এক এক করে মক্কায় চলে আসে। রণাঙ্গনে নিহত সতেরো ব্যক্তি ছিল বনু মখজুম গোত্রের। তাদের সকলের সাথে খালিদের রক্তের সম্পর্ক ছিল। আবু জেহেল ছিল খালিদের চাচাতো ভাই এবং কুরাইশ বাহিনীর সর্বাধিনায়ক, সেও নিহত হয়। অলিদ নামে খালিদের আরেক ভাই হয় যুদ্ধবন্দী। জনতার উপচে পড়া ভিড়ের মধ্যে অন্যতম কুরাইশ নেতা আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দাও হাজির ছিল। এই দূত আমার পিতা ও চাচা সম্পর্কে কিছু বলতে পারো? জিজ্ঞেস করে হিন্দা। আলী এবং হামজার হাতে আপনার পিতা নিহত হয়েছেন। জবাবে দূত বলে, আর আপনার চাচা সাহেবাকে হামজা হত্যা করেছে। আপনার পুত্র হানজালা নিহত হয়েছে আলীর হাতে। হিন্দা প্রথমে হযরত আলী ও হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করে, অতঃপর শপথ করে বলে, আল্লাহর শপথ, পিতা, চাচা এবং পুত্র হত্যার প্রতিশোধ আমি নেবই। আবু সুফিয়ান ছিল একদম নীরব, চুপ করে শোনা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। এদিকে দূত যত কথাই বলছিল খালিদের রক্ত ততই টকবক করছিল। পরাজয়ের খবরে তিনি ছিলেন অত্যন্ত মর্মাহত। বদরের রণাঙ্গনে কুরাইশদের বড় বড় নেতাসহ সত্তর জন মারা যায়, বন্দীও হয় সমসংখ্যক। খালিদ গাত্রোত্থান করেন। শয্যার কার্পেটটি মুড়িয়ে ঘোড়ার জিনের সাথে বেঁধে ঘোড়ায় চড়ে মদিনা পানে যাত্রা করেন। তিনি স্মৃতির মণিকোঠা থেকে সব স্মৃতি বের করে দিতে চান, কিন্তু মন তার উড়ে উড়ে মদিনায় পৌঁছে যেতে থাকে, যা বর্তমানে মুসলমানদের প্রধান কার্যালয় এবং যেথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা স্মরণ হতেই স্মৃতি আবার তাকে পিছনে নিয়ে যায়। স্মৃতিতে ভেসে ওঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালিত বদর রণাঙ্গনের ছবি। তার আরও মনে পড়ে হিন্দার বলিষ্ঠ ঘোষণার কথা, যা সে স্বামী আবু সুফিয়ানকে শুনিয়ে বলছিল, পিতা চাচাকে ভুলতে পারি, কিন্তু তাই বলে কি কলিজার টুকরা পুত্রকে ভুলে যাব? একথা মা কিভাবে ভুলতে পারে? আল্লাহর কসম, পুত্রের খুনের প্রতিশোধ নিতে আমি মুহাম্মদকে কিছুতেই মাফ করব না। এ যুদ্ধ সেই করিয়েছে। হামজা এবং আলীকেও মাফ করব না। তারাই আমার পিতা, চাচা এবং পুত্রের হত্যাকারী। পুত্র হত্যার অসহ্য যন্ত্রণা আমার রক্তে আগুন জ্বলিয়ে দিচ্ছে। আবু সুফিয়ান বলছিল, পুত্র হত্যার বদলা নেওয়া আমার উপর ফরজ হয়ে গেছে। আমার এখন প্রধান কাজ হলো মুহাম্মাদের বিরুদ্ধে বিশাল বাহিনী গড়ে তোলা এবং তাকে এমন শিক্ষা দেওয়া যাতে সে আর কোনোদিন অস্ত্র ধরার সাহস না করে। বিখ্যাত ঐতিহাসিক এবং জীবনীকার ওয়াকিদি লিখেন, আবু সুফিয়ান পরের দিনেই সকল সর্দারকে ডেকে পাঠান। তাদের অধিকাংশই ছিল এমন যারা বিশেষ কারণে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু প্রত্যেকেরই কোনো না কোনো নিকট আত্মীয় যুদ্ধে অংশগ্রহণ করে নিহত হয়েছে। প্রতিশোধ স্পৃহায় সকলের এক সুর, আমার কিছু কথা বলার দরকার আছে। আবু সুফিয়ান উপস্থিত নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলে, আমার ছেলে নিহত, তার হত্যার প্রতিশোধ না নিলে তাকে জন্ম দেওয়ার অধিকার আমার থাকে না। একযোগে সকলেই তার কথায় সায় দেয়। এ বৈঠকে সর্বসম্মতিক্রমে প্রস্তাব পাশ হয় যে মুসলমানদের কাছে থেকে বদরের প্রতিশোধ অবশ্যই নিতে হবে, কিন্তু আপনাদের কেউ ঘরে বসে থাকতে পারবে না, সবাইকে যুদ্ধে যেতে হবে। খালিদ উপস্থিত কুরাইশ সর্দারদের লক্ষ্য করে বলেন, বদরে আমরা শুধু এ কারণেই লাঞ্ছনার সম্মুখীন হয়েছি যে নেতৃবৃন্দের অনেকেই যুদ্ধে না গিয়ে ঘরে বসে থাকেন, আর যুদ্ধের ময়দানে প্রেরণ করা হয় তাদেরকে যাদের মধ্যে কুরাইশি মর্যাদাবোধ ছিল না। তবে কি আমার পিতার মধ্যেও কুরাইশি মর্যাদাবোধ ছিল না? আবু জেহেলের পুত্র এবং খালিদের চাচাতো ভাই ইকরামা উত্তেজিত কণ্ঠে বলে, সফওয়ান বিন উমাইয়ার পিতারও কি বংশমর্যাদা ছিল না? এত মর্যাদাবোধের অধিকারী হয়ে তুমি কোথায় ছিলে ওয়ালিদের পুত্র? পরস্পর যুদ্ধ করতে আমরা এখানে হাজির হইনি। আবু সুফিয়ান বলে, খালিদ, কারো আত্মমর্যাদাবোধ আঘাত করে এমন কথা বলা তোমার ঠিক হয়নি। আমাদের কারো আত্মমর্যাদাবোধ আর বাকি নেই। খালিদ বলেন, মুহাম্মদ ও তার সঙ্গীদের যতদিন শেষ করতে না পারব ততদিন আমরা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গণ্য হব না। ঘোড়ার বাঘের শপথ করে বলছি, রক্তের উত্তাপ আমার চক্ষুকে অগ্নিস্ফুলিঙ্গ বানিয়ে ছেড়েছে। মুসলমানদের তাজা রক্তই শুধু এই স্ফুলিঙ্গ নিভাতে পারে। আমি আবারও বলছি যে এবার আমাদের নেতাদের প্রথম কাতারে থাকতে হবে। আর আমার জানা আছে যে রণাঙ্গনে আমি কোথায় থাকব, তবে অবশ্যই নেতার অনুগত থাকব। কিন্তু নেতা যদি আমাদের জন্য ক্ষতিকর কোনো আদেশ চাপিয়ে দেন তবে সেই নির্দেশ আমি মানব না। অবশেষে আবু সুফিয়ানকে সর্বসম্মতিক্রমে সর্বাধিনায়ক ঘোষণা দিয়ে বৈঠক সেদিনের মতো মুলতবি করা হয়। খালিদের মনে পড়ে বদর যুদ্ধের কিছুদিন পূর্বে ঘটে যাওয়া একটি ঘটনার কথা। মক্কাবাসীদের একটি কাফেলা ফিলিস্তিন থেকে মক্কা আসছিল। এটা ছিল একটি বাণিজ্যিক কাফেলা। মক্কাবাসী বিশেষত কুরাইশদের প্রত্যেকেই এই বাণিজ্যে অংশগ্রহণ করে। কম বেশি সকলের মূলধন এত ছিল, কাফেলাটির উটের সংখ্যা প্রায় এক হাজার, বাণিজ্যিক মালামাল ছিল প্রায় পঞ্চাশ হাজার দিনার সমমূল্যের। এ বাণিজ্য কাফেলার নেতা ছিল আবু সুফিয়ান। পঞ্চাশ হাজার দিনারে পঞ্চাশ হাজার দিনার মুনাফা করে বাণিজ্যিক সফলতার পূর্ণ স্বাক্ষর করে আবু সুফিয়ান। কাফেলার প্রত্যাবর্তন রাস্তাটি মদিনার নিকটবর্তী রাস্তার সাথে সংযুক্ত ছিল। মুসলমানরা তাদের প্রত্যাবর্তনের কথা জেনে যায়। পুরো কাফেলাটি গ্রেপ্তার করতে তাদেরকে এক জায়গায় ঘিরে ফেলা হয়, কিন্তু স্থানটি অসমতল থাকায় আবু সুফিয়ান অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে একটি দুটি করে সবগুলো উট তাদের ঘেরাও থেকে নিরাপদে বের করে দিতে পেরেছিল। খালিদের অশ্বটি ধীর গতিতে মদিনা পানে চললেও তার স্মৃতির ফিতা পিছন দিকে ঘুরছিল দ্রুত বেগে। কুরাইশরা একত্রিত হয়ে প্রতিশোধের ছক তৈরির সময় যে সমস্ত শব্দ উচ্চারণ করছিল, প্রতিটি শব্দ তার কানে এখন গুঞ্জরিত হতে থাকে। আমাকে নেতা হিসেবে মেনে থাকলে আমার প্রতিটি সিদ্ধান্ত মেনে নেওয়া তোমাদের জন্য অপরিহার্য। আবু সুফিয়ান বলল, আমার প্রথম সিদ্ধান্ত হলো বাণিজ্যিক মুনাফা হিসাবে লব্ধ পঞ্চাশ হাজার দিনার এখনও আমি মালিকদের মাঝে বন্টন করিনি। আমি এ অর্থ বন্টন করব না। মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে
এ সমুদয় অর্থ খরচ করা হবে। ব্যক্তিগতভাবে।
আমি এবং আমার গোত্রের সকলেই এ সিদ্ধান্ত মেনে নিলাম। সকলের আগে খালিদ বলেন। তার কথা শেষ হওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে আওয়াজ ওঠে, মেনে নিলাম, মেনে নিলাম। আমার দ্বিতীয় নির্দেশ হলো, আবু সুফিয়ান দ্বিতীয়বার গভীর কণ্ঠে বলে, বদর যুদ্ধে যারা মারা গেছে তাদের আত্মীয় স্বজন শোকাহত। আমি শোকাহত পুরুষদেরকে কপাল চাপড়াতে লক্ষ্য করেছি এবং মহিলাদেরকে বিলাপ করতে শুনেছি। মনে রেখো, নয়ন জলের শীতলতায় প্রতিশোধের প্রজ্বলিত অগ্নিতাপ শীতল হয়ে যায়। বদরে নিহতদের স্মরণে আর ক্রোধন করা চলবে না। আমার তৃতীয় নির্দেশ, মুসলমানদের হাতে যারা যুদ্ধবন্দী তাদের মুক্তির কোনো উদ্যোগ নেওয়া হবে না। আপনারা অবগত আছেন যে মুসলমানরা বন্দীদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছে এবং এই শ্রেণী অনুপাতে তাদের মুক্তিপণ এক হাজার থেকে চার হাজার দিরহাম পর্যন্ত নির্ধারণ করেছে। আমরা মুসলমানদেরকে একটি কানাকড়িও দেব না। এ অর্থ আমাদের এই বিরুদ্ধে ব্যয় হবে। মদিনায় যাওয়ার পথে অশ্বপৃষ্ঠ বসে যখন খালিদের এই মুহূর্তটির কথা স্মরণ হয় তখন স্বয়ংক্রিয়ভাবেই তার পাঞ্জা মুষ্টিবদ্ধ হয়ে যায়। ক্রোধের শিহরণ ওঠে তার সারা শরীরে। ঘটনাটি অনেক পূর্বের ছিল, তথাপি এ মুহূর্তে তিনি রাগে জ্বলে ওঠেন। তার ক্রোধের কারণ এই ছিল যে কোনো বন্দীকে মুক্ত করার জন্য কেউ মদিনায় যাবে না এই মর্মে সাধারণ বৈঠকে সিদ্ধান্ত হলেও জৈনিক ব্যক্তি সংগোপনে মদিনায় গিয়ে মুক্তিপণ দিয়ে তার পিতাকে মুক্ত করে নিয়ে আসে। এরপর থেকে গোপনে মদিনায় গিয়ে নিকটতম আত্মীয়কে মুক্ত করে আনার প্রচলন অবাধে শুরু হয়ে যায়, যার ফলে বাধ্য হয়েই আবু সুফিয়ানকে তার আদেশ প্রত্যাহার করে নিতে হয়। ওয়ালিদ নামে খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হয়। কুরাইশরা যদি এভাবে যুদ্ধবন্দীকে মুক্ত করে না আনত তাহলে খালিদ কখনো তার ভাইকে ছাড়িয়ে আনতে যেতেন না। তার অন্যান্য ভাইয়েরাই তাকে এ ব্যাপারে বাধ্য করে। খালিদের এর মনে পড়ে তিনি নিজের মান মর্যাদা ক্ষুণ্ণ করতে কখনো রাজি ছিলেন না, কিন্তু একটি চিন্তায় শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন করেন। তিনি ভাবলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারই বংশের একজন, তার অনুসারী মুসলমানরাও কুরাইশ এবং মক্কারই লোকজন। আসমান থেকে নেমে আসা কোনো ফেরেশতা বা অন্য কোনো জাতি তারা নয়। এমন বাহাদুর তো তারা ছিল না যে মাত্র তিনশো তেরো জন এক হাজার সশস্ত্র সৈন্যকে পরাজিত করতে পারে। তাদের মধ্যে এহেন শৌর্যবীর্য এলো কোত্থেকে যে তারা আমাদের বিরুদ্ধে আমাদেরই লোকদের মুক্তিপণ নির্ধারণ করেছে? তাদের এক নজর দেখব। খালিদ সিদ্ধান্ত নিয়েছিলেন, মুহাম্মদকে আরও গভীরভাবে নিরীক্ষণ করব। এরপর তিনি তার ভাই হিশামকে সঙ্গে নিয়ে মদিনায় যাত্রা করেন। চার হাজার দেরহামও সাথে নিলেন, কারণ তিনি জানতেন মাখজুম গোত্রপতি অলিদের পুত্রের মুক্তিপণ চার হাজার দেরহামের কম হবে না। বাস্তবেও তাই হয়। তিনি মুসলমানদের নিকট গিয়ে ভাইয়ের নাম বললে মুক্তিপণ আদায় ও যুদ্ধবন্দীর মুক্তির দায়িত্বপ্রাপ্ত সাহাবী চার হাজার দিরহাম দিতে বলেন। মুক্তিপণের পরিমাণ একটু কম নিন। খালিদের ভাই হিশাম দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে অনুরোধ করে বলে, আপনারা তো পর নন, আমাদের এই লোক। পূর্বের সম্পর্কের কথা ভেবে একটু বিবেচনা করুন। এখন তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সাহাবী জবাবে বলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম তামিল করেছি মাত্র।
আমরা আপনাদের রাসূলের সাথে একটু কথা বলতে পারি কি? হিশাম জানতে চাইল। হিশাম, খালিদ গর্জে উঠে বলেন, নিজের মর্যাদার কথা বিবেচনা করে ভাইয়ের আশা এক প্রকার ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি ছাড়লে না, তাকে মুক্ত করতে আমাকে সাথে নিয়ে এলে। সে যত মুক্তিপণ চায় দিয়ে দাও। মুহাম্মাদের সামনে গিয়ে তার কাছে কমপক্ষে আমি দয়া ভিক্ষা চাইতে পারবো না। এরপর তিনি দিরহামপূর্ণ থলেটি সাহাবীর সম্মুখে ছুঁড়ে মেরে বলেন, গুনে নিয়ে ভাইকে আমাদের হাতে তুলে দাও। মুদ্রা বুঝে পেয়ে ওলিদকে খালিদ ও হিশামের হাতে তুলে দেওয়া হলো। তারা তখনই মক্কার দিকে রওনা হলো। পথিমধ্যে দুই ভাই ওলিদকে তাদের পরাজয়ের কারণ জিজ্ঞেস করে। তাদের আশা ছিল যে ওলিদ যেহেতু বাহাদুর গোত্রের যুবক, তাই সে সময় বিচক্ষণতার আলোকে মুসলিম বাহিনীর রণকৌশল ও নিজেদের ত্রুটি বিচ্যুতি সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য দিবে। কিন্তু ওয়ালিদের ভাবখানা এমন এবং ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা এমন ছিল যেন কেউ তাকে জাদু করেছে, কার প্রভাবে সে যেন প্রভাবিত। ওয়ালিদ, কিছু বলো। খালিদ তাকে বলেন, পরাজয়ের বদলা নিতে আমরা বদ্ধপরিকর। কুরাইশদের সকল নেতা আসন্ন যুদ্ধে সশরীরে অংশ নেবেন। আশেপাশের সমস্ত গোত্রকেও আমরা সাথে নিচ্ছি। মক্কায় সমবেত হওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সমগ্র আরব একত্রিত করলেও তোমরা মুসলমানদের পরাজিত করতে পারবে না। ওলিদ বলে, বলতে পারি না যে মুহাম্মাদের হাতে কোনো জাদু আছে কিনা বা তার ধর্মবিশ্বাসী সত্য কিনা, যে তাদের হাতে বন্দী হয়েও তাদেরকে আমার খারাপ মনে হয়নি। তাহলে তো তুমি জাতির গাদ্দার, হিশাম বলে ওঠে। হয় তুমি গাদ্দার নতুবা জাদুগ্রস্ত। ওই ইহুদি সর্দার তো ঠিকই বলেছে যে মুহাম্মাদের নিকট মূলত কোনো নতুন আকীদা ধর্ম নেই, সে এক অদ্ভুত জাদুর শক্তি প্রাপ্ত হয়েছে মাত্র। জাদুই হবে, অন্যথায় কুরাইশ বাহিনী বদরে পরাজিত হবার নয়, খালিদ বলেন। অলিদ তাদের কথা যেন শুনছিলই না, তার ঠোঁটে ছিল মুচকি হাসির রেখা। সে বারবার ঘাড় ফিরিয়ে মদিনার পানে তাকাচ্ছিল। মদিনার অদূরে জুলহুলায়া নামক স্থানে তিন ভাই যখন পৌঁছে তখন রাত হয়ে যায়। গাঢ় অন্ধকার ছেয়ে যায় জগৎ। রাত যাপনের উদ্দেশ্যে তারা সেখানেই যাত্রা বিরতি করে। ভোরে দেখা যায় অলিদ লাপাত্তা, তার ঘোড়াটিও নেই। খালিদ ও হিসাম কিছুক্ষণ চিন্তার পরে সিদ্ধান্তে পৌঁছল যে অলিদ মদিনায় ফিরে গেছে। তারা তার উপর এক ধরনের প্রভাব অনুভব করছিল, আর তা ছিল মুসলমানদের এই প্রভাব। শেষে দুই ভাই মক্কায় ফিরে আসে। কিছুদিন পর মদিনা হতে ওলীদের মৌখিক বার্তা পায় যে সে মুহাম্মদকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব ও কথায় এতই প্রভাবিত হয়েছে যে অবশেষে ইসলামই গ্রহণ করে ফেলে। ঐতিহাসিকগণ লিখেন, ওয়ালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ দৃষ্টি লাভ করে ধন্য হন এবং দৃঢ় ধর্মীয় বিশ্বাস সহ কাফেরদের সাথে যুদ্ধ করে ব্যাপক সুখ্যাতি অর্জন করেন। দুই কারণে সেদিন খালিদ ক্রোধান্বিত হয়। প্রথমত, তার ভাই চলে গেছে। দ্বিতীয়ত, অনর্থক চার হাজার দিরহাম গেল। মুসলমান ও কুরাইশদের মধ্যে ভয়ানক শত্রুতার সৃষ্টি হওয়ার কারণে মুসলমানরা এ অর্থ ফেরত দেয় না। অর্থ ফেরত না দেওয়ার অন্য কারণ হলো, ওয়ালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেন যে কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং এ উদ্দেশ্যে বেসুমার অর্থকড়ি জোগাড় করছে। খালিদ মদিনা পানে চলছেন। সম্মুখের দিক থেকে উটের কুচের ন্যায় বিশাল কি যেন জমিনে ফুঁড়ে উপরে উঠতে থাকে। খালিদ জানতেন এটা মদিনার চার মাইল উত্তরে ওহুদ পাহাড়। ইতিমধ্যে খালিদ অপেক্ষাকৃত উঁচু উঁচু টিলায় উঠতে শুরু করে। ওহুদ ওহুদ, খালিদের মুখ থেকে এক অস্পষ্ট আওয়াজ বের হয় এবং তাকে তার উঁচু আওয়াজ শোনাতে থাকে, আমি আবু সুলাইমান, আমি সুলাইমানের বাবা। এর সাথেই একটি রক্তক্ষয়ী সংঘর্ষের ভয়ঙ্কর ধ্বনি এবং হাজার হাজার অশ্বের ধ্বনি ও তরবারির ঝনঝন আওয়াজও তার কানে বাজতে থাকে। তিনি এ যুদ্ধের জন্য বড় অস্থির হয়ে অপেক্ষা করছিলেন এবং অপূর্ব রণকৌশলে যুদ্ধও করেন। চার বছর আগের ঘটনা, তৃতীয় হিজরি সন মোতাবেক ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে মদিনা হামলা করতে প্রস্তুত সেনাবাহিনী মক্কায় সমবেত হয়ে। এদের সংখ্যা তিন হাজার। সাতশত বর্মধারী, দুশো অশ্বারোহী, তিন হাজার উট ছিল যুদ্ধাস্ত্র ও রসদপত্র বোঝাই। এই বিশাল বাহিনী যাত্রার জন্য নির্দেশের অপেক্ষায় ছিল। গতকালের ঘটনার মতো খালিদের মনে পড়ে যে তিনি বিশাল বাহিনী দেখে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। প্রতিশোধের দাবানলে নির্বাপিত করার সময় এসে গিয়েছিল। আবু সুফিয়ান ছিল এ বাহিনীর সর্বাধিনায়ক। খালিদ ছিলেন এক ব্যাটালিয়ন সৈন্যের কমান্ডার। তার বোনও এ বাহিনীর সাথে গিয়েছিল। এছাড়া আরও চোদ্দ জন নারী যেতে প্রস্তুত ছিল। এদের মধ্যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাসহ আমর ইবনুল আস এবং আবু জাহেলের পুত্র ইকরামার বিবিরাও ছিল। অবশিষ্টরা ছিল শিল্পী, গায়িকা শ্রেণীর। সকলের কণ্ঠে ছিল হৃদয় বিদারক আওয়াজ। তাদের সাথে বাদ্যযন্ত্র ছিল। যুদ্ধক্ষেত্রে এসব উত্তেজনাকর ও আবেগঘন গীত গেয়ে সৈন্যদের মনোবল চাঙ্গা রাখা এবং বদর যুদ্ধে নিহতদের কথা বারবার সরিয়ে স্মরণ করিয়ে দেওয়া।
আফ্রিকার এক হাবশি গোলামের কথা খালিদের বিশেষভাবে স্মরণ হয়। তার নাম ছিল ওয়াহশি বিন হারব। সে কুরাইশ সর্দার জুবাইর বিন মুতাইম এর কৃতিদাস ছিল। সে দীর্ঘকায়, কৃষ্ণাঙ্গ এবং খুবই শক্তিশালী ছিল। বর্শা নিক্ষেপে সে ছিল অত্যন্ত সিদ্ধহস্ত। তার কাছে ছিল আফ্রিকার তৈরি বর্শা। তার আফ্রিকি আরেকটি নাম ছিল যুদ্ধপ্রিয় দেখে মুনিব জুবাইর তার এই আরবি নাম রেখেছিল বিন হারব। যুদ্ধযাত্রা আগে জুবাইর বিন মুতঈম তাকে বলে, আমি আমার চাচার খুনের প্রতিশোধ নিতে চাই, কিন্তু আমার সে সুযোগ হয়তো হবে না। বদর রণাঙ্গনের মুহাম্মাদের চাচা হামজা আমার চাচাকে খুন করেছে। এ যুদ্ধে হামজাকে খুন করতে পারলে তুমি আজাদ। হামজা আমার নিক্ষিপ্ত বর্ষায় নিহত হবে। মনিবের আবেগময় প্রস্তাবে সাড়া দিয়ে ওয়াহশী বলে, সৈন্যদের সাথে আগত মহিলারা যেখানে ছিল সেখান দিয়ে এই উষ্ট্রারোহী হাবশি গোলাম যাচ্ছিল। আবু ওসামা হঠাৎ করে কোনো মহিলার ডাক দেয়। এটা ওয়াহশির আরেক নাম। ডাক শুনেই সে থমকে দাঁড়ায়। আওয়াজ অনুসরণ করে দৃষ্টিপাত করতেই দেখতে পায় যে আবু সুফিয়ানের স্ত্রী তাকে ডাকছে। সে তার কাছে গিয়ে দাঁড়ায়। আবু ওসামা, হিন্দা বলতে শুরু করে, ভয় নেই, আমি তোমাকে রেখেছি। আমার হৃদয়ের প্রতিশোধের বহ্নিশিখা ধাউ ধাউ করে জ্বলছে। তুমি এই আগুন ঠান্ডা করো আবু ওসামা, বলুন আমি কি করতে পারি? গোলাম আবেগতাড়িত হয়ে বলল, সেনাপতির স্ত্রীর হুকুমে নিজে কুরবান হতে আমি প্রস্তুত আছি। বদরে আমার পিতাকে খুন করেছে হামজা। হিন্দা বলে, হামজাকে তুমি ভালো করেই চেনো, চেয়ে দেখো আমার সমস্ত শরীরে স্বর্ণালঙ্কার ঢেকে রয়েছে। হামজাকে খুন করতে পারলে এসব অলঙ্কারের মালিক হবে তুমি। ওয়াহশী হিন্দার শরীরস্থ অলঙ্কারের প্রতি একবার লোভাতুর দৃষ্টি দিয়ে মুচকি হেসে দৃঢ় কণ্ঠে বলল, অবশ্যই আমি হামজাকে হত্যা করব। উহুদ যুদ্ধের সৈন্যদের গমনাগমনের কথা খালিদের মনে পড়ে। যে পথে তিনি যাচ্ছেন সে পথ দিয়েই সৈন্যরা সেদিন মদিনায় পৌঁছেছিল। তিনি সেদিন একটি উঁচু টিলায় দাঁড়িয়ে সৈন্যদের অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তখন গর্বে তার বুক ফুলে গিয়েছিল। মদিনার মুসলমানদের প্রতিও তার অন্তরে সামান্য দয়ার উদ্রেক হয়েছিল। কিন্তু এই দয়া অনুভব সেদিন তাকে ব্যথিত করেনি, বরং আনন্দিতই করেছিল। কেননা এটা ছিল রক্তের বৈরিতা, সরাসরি মানমর্যাদার বিষয়। মুসলমানদের পিষ্ট করাই ছিল তার একমাত্র অঙ্গীকার।